এই রোড হইলে যাই ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ।
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুদারটা নেন।
লে বাঘ, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না?
না বস, খোলে না তো।
হে হে হে, দরজা খোল। আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
12 জন।
স্যারেরা 12 জন। 12 জনের নাস্তা লইয়া স্যার, আমরা 12 জনের নাস্তা আনতে আসি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বান্দর গুলা কই দিয়েছ আমার বস?
এই দে টাকা দে।
সৌদি আরবে চান্দা ভাইয়ের কোনো খানা নাই। আমার কফিল একজন সৌদিয়ান, তুই আমার কিছুই করতে পারবি না।
সৌদির লোকের দর দাও। এবার আমার ভাই আছে, সব ভাই সৌদির নাগরিক। ভাইয়া ওই দোকানের হোটেল আমার মারতে চাই।
ليش؟ هذا ليش جيب فلوس؟
লেশ ফুলুস।
ভাই পাওয়ার আছে,
أنا مرة قوي، أنا باور زيادة.
খাল্লি বাল্লি।
خلي ولي.
এই কে কই আছো সেদিকে?
এই কি সমস্যা? বসের সাথে চান্তামলি করস তুই? হ্যাঁ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো ভোক্তা অধিদপ্তরের একজন ম্যাজিস্ট্রেট আমার দোকানে ডেট ওভার মাল পাইয়ে এরি মারতে আছে। ভাই কি করলেন?
সেটা আগে বলবি না, সে ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট। আর তোরাও তো আমার। বাহ, আমি তো অভিভাবক, প্রিয় অভিভাবক।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।